যে পাখি আমার সে পাখি পুষতে খাসা লাগেনা, আর যে পাখি আমার না তাকে লোহার খাঁচায় বন্দি রাখা যায় না। কেমন হলো কথাগুলি? যে বুঝেন বুঝেন। আমি এখনও কারো আইডিতে কমেন্ট করতে পারতাছি না, কারণ আমার আইডি আমি এখনও কমেন্ট ব্লক ঠিক হয়নি। কবে যে ঠিক হবে তাও জানি না, আর যে ঠিক হবে কি না তাও বুঝতে পারি না, কারণ আমি এখনও কারো আইডিতে কমেন্ট করতে পারতেছি না। আমি কাউকে মেনশন দিব তাও দিতে পারতেছি না, সব ব্লক হয়ে গেছে। সবাই মিলে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন একটু, তাহলে আমি একটু আগ্রহ পাই ভালো মন্দ ভিডিও দেওয়ার জন্য, নাহলে তো আগ্রহ পাচ্ছি না। এত সুন্দর সুন্দর কথা বলি, তাও কথাগুলো লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই হয় না, ভিডিও দিতে মন চায় না। কিন্তু ওই যে অভ্যাস, ফেসবুকে একটা ভিডিও ছাড়া একটা অভ্যাস হয়ে গেছে, কারণ এই অভ্যাসটা ছাড়তে সময় লাগবে, কিন্তু ছাড়তে পারি না। বলি যে ভিডিও ছাড়বো না, ভিডিও করবো না, তারপরেও ভিডিও করতেই হয়। ওই যে মন চায়, বলে না যে একটা নেশা, তো এই ফেসবুকে একটা নেশা হয়ে গেছে, আমার ভিতরে একটা নেশা বসে গেছে, মানুষ করে নেশা খায়, কিন্তু আমার এটা নেশা হয়ে গেছে। মানে এটা কী দিয়ে সারাবো আমি বুঝতে পারি না, কিন্তু তবুও কি করার, ভিডিও ছাড়তেই হবে, ভিডিও করতেই হবে, ভিডিও বানাতেই হবে, ফেসবুকে আপলোড দিতেই হবে, হোক লাইক না হোক কমেন্ট না হোক কোনো কিছু, কিন্তু ছাড়বো। কারণ আমার একটা বেলজ্জা মানুষ আছে, যে লজ্জা শরম নাই, কেউ কথা কইলে বুঝতে পারে না, তা আমরা হচ্ছে বেলজ্জা মানুষ, হাজার কইলেও আমাদের লজ্জা শরম হবে না। আর আপনার ভিডিও ছাড়লে হাজার কমেন্ট হোক, লাইক হোক না হোক, কেউ দেখুক, কেউ ক্লিক করুক না করুক, কিন্তু ভিডিও ছাড়তেই হবে। এতেই বলে বেলজ্জা। তো সেই বেলজ্জা লোক হচ্ছে আমি, কারণ ভিডিও ছাড়তেই হবে। যে কেউ কিছু কোক, যে কেমন করুক, খারাপ বলুক, ভালো বলুক, পাগল বলুক, ছাগল বলুক, সব বলুক, সমস্যা নাই, ভিডিও ছাড়তেই হবে। এটা অভ্যাস হয়ে গেছে। অভ্যাস বলতে ধরেন এটা একটা আমার একটা ফেসবুকের নেশা, ওই যে বললাম না নেশা হয়ে গেছে, সেই নেশা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অনেক কথাই বললাম, কেউ যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন সবার সাথে আমিও একটু বড় হতে পারি। গরিব ধরিব মানুষ, না হলে দেশ ছেড়ে বিদেশে যাইতে হবে ইনকাম করতে। আল্লাহ হাফেজ।